নমস্কার, E-learning গ্রুপে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সেই 7 তারিখ, 7ই জানুয়ারি, আজকে সুপ্রিম কোর্টে OBC মামলার হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু আজকে হিয়ারিংটা হয়নি। এই হিয়ারিং পোস্টপন্ড হয়েছে, 28 এবং 29 তারিখে হিয়ারিং হবে এবং তখন নাকি ফাইনাল জাজমেন্ট দেওয়া হবে। কিন্তু আমার কথা হচ্ছে, সত্যি কি হবে? এবং আমি এটা নিয়ে এই কারণে দোটানায় আছি, তার কারণ হলো আজকে যে 7 তারিখ না, গতকাল এই সুপ্রিম কোর্টে আমরা মেল করেছিলাম, আমি নিজে ব্যক্তিগতভাবে মেল করেছিলাম, সে মেল তোমরা স্ক্রিনশট দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো আমি গতকাল করেছিলাম যাতে আজকের মামলাটা যাতে ঠিকঠাক হয় বা নিষ্পত্তি হয়, যাতে আমাদের এক্সামগুলো হয়, পিএসসি বা নানা রকম যত কম্পিটিটিভ পুলিশ থেকে শুরু করে সব এক্সামগুলো হয়। কিন্তু আমি দেখলাম যে আজকে হিয়ারিং হলো না, সেটা পোস্টপন্ড হয়ে যাচ্ছে 28-29 তারিখ। সেই জন্য আমার দেখে মনে হচ্ছে, সত্যি কথা বলতে 28-29 তারিখেও কেসটা আদেও হিয়ারিং হবে না তখন আবার পোস্টপন্ড হবে, বা হিয়ারিং হলেও সেইটা আবার নেক্সট দিন বা ফেব্রুয়ারির দিকে কোনো ডেট দেবে কি দেবে না। আমি সত্যি কথা এখন খুব দোটানায় আছি, কি হবে জানি না। কিন্তু এইটুখানি বলতে পারি তোমাদেরকে, তোমরাও আশা করি বুঝতে পারছো, আমি এটা বারবার তোমাদের আমার এই চ্যানেল বা E-learning গ্রুপের মাধ্যমে আপডেট দিচ্ছি, সেটা হলো এই OBC মামলা যতক্ষণ না নিষ্পত্তি হবে ততক্ষণ পিএসসির যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বা ইন্ডিকেটিভ নোটিফিকেশন ফুল নোটিফিকেশনে রূপান্তর হবে না, এক্সাম নেবে না। প্লাস আমরা তো দেখছি আমাদের যে এগুলো আছে পুলিশ যারা এক্সাম দিয়ে থাকো, পুলিশের এক্সামে আমরা ফর্ম ফিল আপ গুলো করে আছি, কিন্তু এক্সাম নিচ্ছে না কেন? এই OBC ইস্যুকে কেন্দ্র করে। তাহলে আমাদের যদি এইভাবে এক্সাম যদি না নেওয়া হয়, এইভাবে সুপ্রিম কোর্টে যদি কোর্টের গুরুত্বপূর্ণ মামলাগুলো যদি এরা এইভাবে পোস্টপন্ড হতে থাকে হিয়ারিং, তাহলে আমাদের তো বয়সগুলো বাড়ছে, বয়স নষ্ট হলে আমাদের বয়সের রিল্যাক্সেশন দেবে তো মাননীয় সেই সুপ্রিম কোর্ট থেকে, রাজ্য সরকার থেকে, পিএসসি থেকে শুরু করে পুলিশ, পিআরবি থেকে কেউ কি দেবে? আমি জানি না কি হবে। শুধু এইটুখানি বলতে পারি, যদি আমাদের মানে এক্সাম যদি ঠিকঠাক ভাবে নেওয়ার সুযোগ করে দিতে হবে এবং রিক্রুটমেন্ট করতে হবে। যদি রিক্রুটমেন্ট বা এই OBC কেসকে ইস্যু করে যদি আমাদের কোনো রকম এক্সাম না নেওয়া হয় বা এই OBC কেসটাকেই যদি কোনো রকম ভাবে মেটানো না হয়, না হিয়ারিং দিয়ে পোস্টপন্ড করে করে, তাহলে কিন্তু ছাত্ররাও চুপ করে থাকবে না, ছাত্ররা রাস্তায় নামবে এবং বৃহত্তর আন্দোলনের দিকে তারা এগিয়ে যাবে। না হলে কোনো আশা আমরা দেখতে পাচ্ছি না এই কেসটা মেটানোর। এইটাই তোমাদেরকে জানানোর ছিল। আর গুরুত্বপূর্ণ যদি আবার কোনো পিএসসি বা আবার সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাই, আমি তোমাদের আমার এই E-learning গ্রুপের মাধ্যমে জানিয়ে দেব। আজ এই পর্যন্তই।